আছে সন্তানেরা চাকরি বাকরি করে, এরা শিখে গেছে।
ছেলে এখন চাকরি করে বড় শহরে, কিন্তু মা এখনো সাগরের স্রোতের সঙ্গে যুদ্ধ করেন প্রতিদিন। তবুও নেই কোনো অভিযোগ, নেই কোনো অভিমান, শুধু সন্তানের অশেষ মমতায় দোয়া করছেন মহান আল্লাহ তাআলার কাছে। জাহানারা বেগমের জীবনের প্রতিটা সকাল তার শুরু হয় সমুদ্রের ঢেউর সঙ্গে। যেখানে অন্যরা ঘুম থেকে ওঠেন সূর্যের আলোয়, তিনি তখন নেমে পড়েন সাগরের নোনা জলে, সংগ্রাম করেন জীবনের, ভরসা করেন রেণুপোনা সংগ্রহ করে। জাহানারা বেগম বলেন, ভোরে আসি, ঢেউ কমলে নামি সাগরে, রেণুপোনা তুলে বিক্রি করি, এই দিয়েই চলছে আমার সোনার সংসার।
ওনাদেরই চলি, এই শহরে খাই, এই ওনাদেরই চলি, এই ওনাদেরই খাই। সন্তান আছে, সন্তানেরা চাকরি বাকরি করে, এরা শিখে গেছে। তো কষ্ট করা লাগে, কিস্তি আছে সপ্তাহে একটা, বেশি খোঁজ নিতে পারে না। দুইটা পোলা পান চাকরি করে খায় লাই, ওই ছোটটা একটু খোঁজ খবর।
এই সেই জাহানারা বেগম, পটুয়াখালীর কুয়াকাটার সাহসী নারী, যিনি প্রতিদিন সাগরের সাথে যুদ্ধ করেন পরিবারের মুখে হাসি ফোটাতে। জাহানারা বেগম স্রোতের মধ্যে হাঁটছেন, পা ডুবে যাচ্ছে বালিতে, হাতে ছোট্ট বালতি, মুখে ঘামের ফোঁটা, সূর্যের আলো পড়ছে তার মুখে।
ছেলে মেয়ে নিয়ে ভালো চলুক, আমার আত্মার কাছে আমি কষ্ট করে খাই। দিন ধরতে পারবো সেদিন খামো, যেদিন না ধরতে পারবো সেদিন খামো না, যেদিন না পাই সেদিন তো ঘরে বই খাওয়া লাগে। পাইছি পঁয়ত্রিশ টাকা করে সব, আমরা পামু তিরিশ টাকা, পাঁচ টাকা হকারি খাইব। তো কোনোদিন ওরেই না নেবে।
যখন
বৃষ্টি আওয়ার মধ্যে থাকা লাগে, বই বসে থাই, ঘুমাইতে পারি না, তা কি করবো, করার কিছু আছে? পানি পড়ে, ওই দোকান করার মতন একটু বাসা উঠেছি, ওর মধ্যে পানি পড়ে।
কুয়াকাটার উপকূলে এমন অসংখ্য জাহানারা বেগম আছেন, যারা সাগরের বুকে নেমে পরিবারের স্বপ্ন বাঁচিয়ে রাখছেন। তাদের পরিশ্রম, তাদের ত্যাগই আমাদের সমাজের নিঃশব্দ শক্তি। জাহিদুল ইসলাম জাহিদ, খবর কুয়াকাটা।
সত্যি কথা বলতে কি সগির ভাই, জাল যেমনই হোক, মাছ যদি ভালো চাও
সাগর রশি জালে লাগাও।
সেরা একটাই নাম সাগর রশি তার নাম, সেরা একটাই নাম সাগর রশি তার নাম।